বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে নিজের মতামত প্রকাশ করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, বর্তমান বাংলাদেশে যাদের হাতে সরকার রয়েছে তারা বলছে পাকিস্তান হচ্ছে তাদের বন্ধু এবং তাদের সাথে বাংলাদেশের সম্পর্ক স্থাপন করতে হবে। বঙ্গবন্ধু মুজিবুর রহমান ওনাদের হাজার হাজার মর্মর মূর্তি বাংলাদেশে ভেঙে ফেলা হয়েছে। বাংলাদেশের লোকজনদের মতামত ওনাদের ছবি রাখা যাবে না এবং সংস্কারবাদী ছাত্র আন্দোলন নাম করে বর্তমানে বাংলাদেশে যা হচ্ছে এটা আরেক ধরনের স্বৈরাচার। আর এই স্বৈরাচার সরাসরি বাংলাদেশের স্বাধীনতা চেতনার বিরোধী। আর সেই চেতনা থেকে বাংলাদেশের ধর্মনিরপেক্ষতার শক্তিকে দিন দিন আরো অনেক দুর্বল করে তুলছে। প্রায় প্রতিদিন আক্রমণ সংঘটিত হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী লোকজনদের উপর। তাছাড়া আরো বিস্তারিত তুলে ধরেন তিনি।
তো আজকে এই পরিবর্তনের নামে, হাসিনা সরকার অটোক্রেসির নামে যাদের হাতে সরকার গেছে, তারা বলছে পাকিস্তানই তাদের সবচেয়ে বড় দুশ্মনের বন্ধু, তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। বঙ্গবন্ধু মুজিবুর রহমান তার হাজার হাজার মূর্তি ভেঙে ফেলেছে, তার ছবি রাখা যাবে না। এবং সংস্কারবাদী ছাত্র আন্দোলন বা রাজনীতির নামে আজকে যা হচ্ছে এটা আর এক ধরনের স্বৈরাচার। এবং এই স্বৈরাচার সরাসরি বাংলাদেশের স্বাধীনতার যে চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, তার বিরোধী। আর সেই চেতনাই বাংলাদেশে সেখানকার ধর্মনিরপেক্ষ যে শক্তি, এটাকে দুর্বল করছে। সেখানকার সংখ্যালঘু অংশের মানুষ, হিন্দু ধর্মাবলম্বী, প্রায় প্রতিদিন তাদের উপর আক্রমণ ঘটছে, যা আমাদের দেশের মৌলবাদী যারা, এখানকার যারা তথাকথিত রাষ্ট্রবাদী, প্রায় এই দুটোর মধ্যে একটা মিল দেখা যাচ্ছে। কাজেই আমাদের দেশের বর্তমান রাজনীতির যেমন আমরা ব্যথিত, শঙ্কিত, এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছি, একইভাবে আমি সীমান্তের এপারে থেকেও আর একটা দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করা, নাক গলানোর অধিকার আমার নেই, কিন্তু তারপরও একজন যে মানবতাবাদী এবং আন্তর্জাতিক বিষয়ে অবশ্যই যে কোনো নাগরিকের যে কোনো দেশের তার অভিমত ব্যক্ত করার অধিকার সেখানে আছে। আমি সে অধিকার থেকে বলবো, বাংলাদেশে সেখানকার ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি যে এক যে অটোক্রেসি বা স্বৈরাচারকে হটানোর জন্য আরেক আরো কট্টর স্বৈরাচারকে বসিয়েছে, তার বিরুদ্ধে।